Welcome back to my channel. Good morning all friends. দেখো, বোনের ছেলের জন্মদিন ছিল বলে বোন একদম সব বাসনপত্র রেডি করে ফেলেছে মেজে। আর এই যে দাঁড়িয়ে আছে, কি হয়েছে?
তা আবার রাখতে গিয়ে পড়েও গেল পায়ের উপর, রাখতে গিয়ে পড়েও গেল পায়ে।
রাখতে গিয়ে পড়ে গেল সব।
হ্যাঁ, এই আঙুলটা লাগলো।
কোন বাসনগুলো পড়লো?
এই যে এই বাসনগুলো সব পড়ে গেল।
আবার দিয়েছিস?
হ্যাঁ, আবার ধুলাম কল থেকে, তারপর আবার রাখলাম।
আজকে আমাদের শুক্রবার, মা সন্তোষীকে আমরা খুব মানি, যার জন্য আমাদের এই পরিস্থিতি। তাহলে আমরা সব ঘরেই ধুয়ে নিই।
এবার আবার যাই ধুতে থালা বাসন,
এখনও এই যে আবার ধুতে বসছে, এই যে
দেখি মাছ দিয়ে বসি,
আবার মাছ ধুতে বসে গেছে। এই যে পরিস্থিতি এখানকার, এই
এগুলো মেজে নিই,
যে মাছ ধুতে বসে গেছে আবার।
মেজে নিয়ে তারপর আবার যাই উঠোন ঝাড় দিতে হবে।
রান্নাঘর পরিষ্কার আছে এখনো, দেখছি
রান্নাঘর তোরা পরিষ্কার করবি যা।
আমরা পরিষ্কার করবো।
হ্যাঁ, আমি কি একা সব করবো নাকি?
ও বাসনপত্র, নো আচ্ছা
আমার ছেলের জন্মদিন বলে। হ্যাঁ।
দেখো করছে। আচ্ছা, এখনো প্রায় বালতি টালতি কিছু মাজা হয়নি। 6টায় জল আসবে, যে টাইম কলের জলটা, ওটা ট্যাঙ্কির জল, ওপরে ওই যে ট্যাঙ্কি বসানো রয়েছে। তো বাসনপত্র সব মেজে কমপ্লিট করে ফেলেছে আমার বোন। যাই দেখি ঘরের কি পরিস্থিতি সব। তার মধ্যে আমাদের ঠাকুরকে একটু দেখিয়ে দিই। গেট বন্ধ আছে, আমি যেহেতু জামা বাসি জামা ছাড়িনি। এই যে আমাদের রাধা মাধব আর এই যে মা সন্তোষী মা। রাধা মাধবটা একটু বড় করে দেখাচ্ছি। এই যে রাধা মাধব আগেও দেখেছো, আগের ভিডিওতে রংদোলে পুজো হয় আমাদের, সেটাও দেখিয়েছি। আর এই যে মা সন্তোষী মায়ের ছোট্ট মূর্তি পেতলের, তাই শুক্রবার করে আমাদের পুজো হয়, ভাই পুজো করে। যাই হোক, যার জন্য আমরা প্রায় 28-30 বছর আমরা এই শুক্রবার দিনটা মানি। অন্যদিন যে দিদি আমাদের কাজ করে দিয়ে যায়, সেই দিদি সমস্ত পুজো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দিয়ে যায়। কিন্তু কালকে রাত্রে দুপুরবেলা হয়েছে, দেখিয়ে তো দিয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে কী কী রান্না হয়েছিল দুপুরবেলা। রাত্রিবেলা হয়েছিল বিরিয়ানি, তা ওটা আর ভিডিও করতে পারিনি কারণ আমার শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। সবাই মিলে খেয়েছি, আমার খুব ইচ্ছা করছিলো খেতে, তো জাস্ট একটু রাইস খেয়েছি, বিরিয়ানির রাইস একটুখানি খেয়েছি, তাও ভয়ে ভয়ে, ভয় লাগে আমার। সবাই বললো তোর মন যখন চাইছে তুই খা একটু। তো এরকম আমি পয়লা বৈশাখের দিনও খেতে পারিনি। পয়লা বৈশাখের দিন কত কিছু হয়েছিল সেটা আমি ভিডিও করিনি, সবাই ভিডিও করা পছন্দ করে না, জামাই না। পয়লা বৈশাখের দিন করেছিলাম, করা হয়েছিল এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছের ঝাল করা হয়েছিল, কিন্তু দেখেও দেখিনি কারণ আমি খেতে পারবো না বলে। এবার আমাদের ইয়ে দেখো, আমার ভাই গাছপালা লাগিয়েছে, এই যে। ঠিক আছে, আজ এই পর্যন্ত।